সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
তারেক জিয়াকে ফেরাতে শর্ত দিয়ে একি বললেন ব্রিটিশ হাইকমিশনার। প্যারোলে মুক্তি পাচ্ছেন বেগম খালেদা জিয়া। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে সাক্ষাতে সদ্য দায়িত্বপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার রবার্ট ডিকসন তারেক জিয়াকে ফেরাতে শর্ত দিয়ে যা বললেন, এবং তারপরে থাকছে যেভাবে প্যারোলে মুক্তি পাচ্ছেন বেগম খালেদা জিয়া। এরপরে দেখুন তারেক কন্যা জাইমা রহমানকে রাজনীতিতে কেন আসতে দিচ্ছেন না তারেক জোবাইদা দম্পতি, এবং সর্বশেষে দেখুন BNP তে আসছে গণপদত্যাগ। এবারে বিস্তারিত। তারেক জিয়াকে ফেরাতে শর্ত দিয়ে যা বললেন ব্রিটিশ হাইকমিশনার রবার্ট ডিকসন। আজ আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হকের সঙ্গে দেখা করেন সদ্য দায়িত্বপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার রবার্ট ডিকসন। প্রথম সাক্ষাতে আইনমন্ত্রী আনিসুল হক তারেক জিয়াকে ফেরত আনার বিষয়টি উপস্থাপন করেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, তারেক জিয়াকে দেশে ফেরানোর ব্যাপারে আইনমন্ত্রী জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে যে অনুরোধপত্র দেওয়া হয়েছে সে ব্যাপারে ব্রিটিশ সরকার কি করলো। ওই সূত্র জানিয়েছে, এর জবাবে ডিকসন বলেছেন, এটি একটি প্রক্রিয়াধীন বিষয়, এটা তদন্ত চলছে, তদন্ত শেষ হলেই এর ফলাফল জানা যাবে। তবে একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে নবনিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত জানতে চেয়েছেন যে তারেক জিয়া দেশে ফিরলে কি তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে, কারণ ব্রিটেনে মৃত্যুদণ্ড নিষিদ্ধ। ব্রিটেনের আইন অনুযায়ী অন্য দেশের কোনো নাগরিক ব্রিটেনের আশ্রয়প্রাপ্ত হন এবং ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় বাতিল করা হলে সেই দেশে ফিরে গিয়ে তার মৃত্যুদণ্ড বাস্তবায়নের সম্ভাবনা থাকে, তাহলে তাকে সে দেশে ফেরানো হয় না। তবে একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক জিয়াকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, তারেক জিয়াকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। সাধারণত নিম্ন আদালতে যদি যাবজ্জীবন দেওয়া হয় তাহলে উচ্চ আদালতে সেটা মৃত্যুদণ্ডে রূপান্তর হয় না। মৃত্যুদণ্ড বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি। উচ্চতর আদালত পুরো বিষয়টির ব্যাপারে সন্দেহাতীতভাবে প্রমাণিত না হলে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে না। তবে আইনমন্ত্রী আনিসুল হক ব্রিটিশ হাইকমিশনারকে জানিয়েছেন, এটা আদালতের এখতিয়ারের বিষয়, সরকারের ইচ্ছে অনিচ্ছার কিছু নেই। সরকার তারেক জিয়াকে দণ্ডিত করেনি, এটা করেছে আদালত। এবং আইনমন্ত্রী এটাও বলেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ নেই। কাজেই আদালত তারেক জিয়াকে মৃত্যুদণ্ড দিবে কি দিবে না এ ব্যাপারে কোনো নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে না। একাধিক সূত্র বলছে, শুধুমাত্র মৃত্যুদণ্ডের এই বিষয়টি নিয়েই তারেক জিয়ার দেশে ফেরার বিষয়টি ঝুলে রয়েছে। এ নিয়ে তৃতীয়বারের মতো জানতে চাওয়া হলো তারেক জিয়াকে দেশে ফিরিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার সম্ভাবনা আছে কিনা। যদি তারেক জিয়ার মৃত্যুদণ্ডের ন্যূনতম সম্ভাবনা থাকে তাহলে তার রাজনৈতিক আশ্রয় বাতিল করে দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে না বলেই ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের একাধিক সূত্র নিশ্চিত করেছে।
তবে বাংলাদেশ সরকার তারেক জিয়াকে ফিরিয়ে নেওয়ার জন্য যে আবেদন করেছে এবং আবেদনের সঙ্গে তারেক জিয়ার দুটি মামলার দণ্ড সংক্রান্ত আদালতের রায়ের কপি দেয়া হয়েছে, সেই রায়ের কপির প্রেক্ষিতে যুক্তরাজ্য তদন্ত হয়েছে। সেই তদন্তের ভিত্তিতে যুক্তরাজ্যে তারেক জিয়াকে 90 দিনের মধ্যে অর্থাৎ 15 জুনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। সেই জবাবের পর তারেক জিয়ার রাজনৈতিক আশ্রয় বহাল থাকার বিষয়টি নির্ভর করছে। যদি এটি প্রমাণিত হয় যে তারেক জিয়ার সঙ্গে জঙ্গি বা সন্ত্রাসীদের কোন রকম সম্পৃক্ততা রয়েছে এবং তারেক জিয়া অবৈধ অর্থ যুক্তরাজ্য বা অন্য কোনো দেশে রেখেছে, তাহলে তারেক জিয়ার রাজনৈতিক আশ্রয় বাতিলের সম্ভাবনা রয়েছে। আবার যদি প্রমাণিত হয় যে তারেক জিয়া বাংলাদেশে ফিরে আসলে তার মৃত্যুদণ্ড কার্যকরের সম্ভাবনা রয়েছে, তাহলে তারেক জিয়া দেশে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। উল্লেখ্য যে তারেক জিয়ার কুশলীরাও লন্ডনে দেখাচ্ছেন যে তারেক জিয়া দেশে ফিরলে তার জীবন নাশের আশঙ্কা রয়েছে এবং এক্ষেত্রে তারা কাদের মোল্লার মামলার রায়ের উদাহরণ দিয়েছে। যুদ্ধাপরাধী কাদের মোল্লাকে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেও পরে তা আপিল বিভাগের মাধ্যমে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। তারা বেগম খালেদা জিয়ার মামলারও উদাহরণ দিয়েছে। খালেদা জিয়ার মামলাতে নিম্ন আদালত 5 বছরের কারাদণ্ড দিল, হাইকোর্ট তা বাড়িয়ে 10 বছরের কারাদণ্ড দিয়েছে। একাধিক সূত্র জানিয়েছে, তারেক জিয়া তার নিজের মানি লন্ডারিং মামলারও উদাহরণ দিয়েছেন, যেখানে নিম্ন আদালত তারেক জিয়াকে বেকসুর খালাস দেওয়া হয়েছিল, সেখানে উচ্চ আদালত তারেক জিয়াকে 7 বছরের দণ্ডে দণ্ডিত করে। কাজেই তারেক জিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, যদিও তারেক জিয়াকে নিম্ন আদালতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তারেক জিয়া যদি দেশে ফিরে আসেন তাহলে উচ্চ আদালতে যখন এই মামলা আপিলে যাবে তখন তার যাবজ্জীবন কারাদণ্ড বাতিল করে মৃত্যুদণ্ড দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণেই তারেক জিয়া দেশে ফিরতে অনাগ্রহী বলে ব্রিটিশ সরকারকে জানিয়েছেন। অবশ্য আজ এই বৈঠকে ব্রিটিশ রাষ্ট্রদূত জানিয়েছেন, তারা এই পুরো আইনগত প্রক্রিয়াটি দেখবেন। আইনগত প্রক্রিয়াতেই দুই দেশের সম্পর্ক স্বাভাবিক রেখে দুই দেশের সম্পর্ক উন্নয়ন করার ক্ষেত্রে যা কিছু করার দরকার তারা তা করবেন। এবারে দেখুন যেভাবে প্যারোলে মুক্তি পাচ্ছেন বেগম খালেদা জিয়া। কারাবন্দী BNP চেয়ারপারসন খালেদা জিয়া কি প্যারোলে মুক্তি পাচ্ছেন? বিদেশে কি চিকিৎসা নিতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া? এরকম প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। আর আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, আন্দোলন করে কোনো লাভ নেই, আইনি প্রক্রিয়ার মাধ্যমেই খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। প্রশ্ন একটাই, খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নিয়ে কি হচ্ছে? সূত্র মতে কারাবন্দী খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন তার পরিবার। যে কোনো মূল্যে কারামুক্ত করে খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে চান তারা। শুধু তাই নয়, দলের বড় একটি অংশ চায় যে যে কোনো মূল্যে খালেদা জিয়ার মুক্তি এবং তার পছন্দের ডাক্তার বা হাসপাতালে তার চিকিৎসা। এদিকে আবার চাউর হয়েছে যে সে কারণে প্রধানমন্ত্রী একজন উপদেষ্টার সঙ্গে BNP র ও খালেদা জিয়ার পরিবারের সদস্যের সঙ্গে একাধিক বৈঠক হয়েছে। বৈঠকটি অনেকটা সফল বলে সূত্র জানিয়েছে।
গত রবিবার রাজশাহীতে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, কোন ধরনের আন্দোলনের মাধ্যমে BNP চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্ত করা সম্ভব নয়। খালেদা জিয়া আদালতে সাজা পেয়ে কারাগারে রয়েছেন। BNP রাজপথে আন্দোলন করে তাকে মুক্ত করতে চায়, কিন্তু এখানে সরকারের কোনো হাত নেই। যা হবে আইনি প্রক্রিয়াতেই হবে, আন্দোলন করে কোনো লাভ নেই। খালেদা জিয়ার একমাত্র মুক্তির পথ আইনি প্রক্রিয়া। আবার জানা গেছে, গত 8 ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পরে খালেদা জিয়ার মুক্তি নিয়ে সরকারের সঙ্গে একটি সমঝোতার চেষ্টা চলছিল। কিছু শর্তে খালেদা জিয়ার মুক্তি নিয়ে আলোচনা এগিয়েও যাচ্ছিল বলে খবর ছড়াচ্ছিল, কিন্তু খালেদা জিয়া এ সকল শর্ত মেনে না নেওয়ায় সমঝোতার সে চেষ্টা ভেস্তে গিয়েছে। এই প্রসঙ্গে BNP র ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে খুবই অসুস্থ, আদালত চাইলে তাকে জামিনে মুক্তি দিতে পারে। এরপর খালেদা জিয়া দেশে না বিদেশে চিকিৎসা নেবেন সেটা তার নিজস্ব ব্যাপার। তবে প্যারোলে মুক্তির বিষয়টি আমি কারো মুখে শুনিনি। সরকার যদি এমন কোনো প্রস্তাব দেয় তাহলে BNP নেত্রীর সম্মতি মিললে তারপর সরকারের সঙ্গে আলোচনা হবে। আবার আওয়ামী লীগের আইন সম্পাদক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী অ্যাডভোকেট সম রেজাউল করিম বলেছেন, কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কারণে কাউকে প্যারোলে মুক্ত করা যায়। যে কারণে প্যারোল দেওয়া হয় সেই কারণে সমাপ্তির সঙ্গে সঙ্গে প্যারোল প্রত্যাহার করা হয়। যেমন কারো আপনজনের মৃত্যু ও তৎসংক্রান্ত জানাজা বা ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ। BNP নেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ফলে বেগম খালেদা জিয়াকে প্যারোলে যেতে হলে উপযুক্ত কারণ দেখিয়ে সরকারের নিকট আবেদন করতে হবে। সরকারের স্বতঃপ্রণোদিত হয়ে তাকে প্যারোলে দেওয়ার কোনো আইনগত সুযোগ নেই। এবারে দেখুন তারেক কন্যা জাইমা রহমানকে কি কারণে রাজনীতিতে আসতে দিচ্ছেন না তারেক জোবাইদা দম্পতি। জাইমা রহমানের রাজনীতিতে পদার্পণের খবরে জোবাইদা তারেকের দ্বন্দ্বে নতুন করে বিব্রতকর অবস্থায় পড়েছে BNP. জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মকে BNP নেতৃত্বের সুযোগ না করে দেওয়ার জন্য সমালোচিত হচ্ছেন তারেক জোবাইদা দম্পতি। তারেক জিয়ার বিরুদ্ধে বিভিন্ন অপরাধ ও দুর্নীতির অভিযোগ থাকায় তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হিসেবে জাইমা রহমানকে রাজনীতিতে সুযোগ করে দিতে রাজি না হওয়ায় খোদ BNP র ভেতর সমালোচিত হচ্ছেন তারেক জিয়া দম্পতি। লন্ডন BNP র বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে আলাপ করে বিষয়টির সত্যতা সম্পর্কে জানা গেছে। জাইমা রহমানের রাজনীতি করার ইচ্ছার প্রেক্ষিতে তারেক জোবাইদার বাধা প্রসঙ্গে লন্ডন BNP নেতা আব্দুল মালেক বলেন, এটি সত্য যে তারেক রহমান ও জোবাইদা রহমান BNP র রাজনীতিতে চমক সৃষ্টি করতে খুব বেশি একটা সাফল্য পাননি। তার মানে এই নয় যে ওনারা ব্যর্থ। বিষয়টি বর্তমান প্রেক্ষাপট ও তাদের অতীত ইতিহাস এবং মাথার উপর দোদুল্যমান বিভিন্ন নিষেধাজ্ঞার বিবেচনায় জাইমা রহমানকে তাদের স্থলাভিষিক্ত করতে চাওয়াটা নিশ্চয়ই অপরাধের কিছু নয়। সর্বশেষে দেখুন, BNP তে আসছে গণপদত্যাগ। বিক্ষিপ্তভাবে পদত্যাগের পর এবার BNP তে গণপদত্যাগ আসছে।
BNP র একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে BNP র ৫০০ সদস্যের যে কেন্দ্রীয় কমিটি, তার একটি বড় অংশ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এই পদত্যাগের কারণ হিসেবে তারা অন্তত ৭টি কারণ উল্লেখ করেছেন বলে ওই সূত্রগুলো নিশ্চিত করেছে। এই ৭টি কারণ হলো যথাক্রমে: ১. বেগম খালেদা জিয়ার গ্রেপ্তার হওয়ার এক বছরের বেশি সময় পরও খালেদা জিয়ার মুক্তির জন্য BNP আইনগত কিংবা আন্দোলনগতভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ২. ৩০ ডিসেম্বর নির্বাচনে BNP কে ভুল পথে পরিচালিত করা হয়েছে। এই নির্বাচনের সিদ্ধান্ত ছিল ভুল। এই নির্বাচনের মাধ্যমে BNP কে সাংগঠনিকভাবে দুর্বল করা হয়েছে। ৩. ৩০ ডিসেম্বর নির্বাচনের পর BNP কোনো আন্দোলন বা সংগ্রামের কোনো দিক নির্দেশনা দিতে পারেনি, যার ফলে BNP তে হতাশা ক্রমশই বাড়ছে। ৪. জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের সিদ্ধান্তটা BNP র ভুল সিদ্ধান্ত ছিল। নির্বাচনে ভরাডুবির পরও জাতীয় ঐক্যফ্রন্ট বহাল রেখে BNP একটি আত্মঘাতী সিদ্ধান্ত গ্রহণ করেছে। ৫. BNP র নেতৃত্ব তৃণমূলের কথা শুনছে না। তৃণমূলের কথা না শুনে BNP র শীর্ষ ৪-৫ জন নেতারা নিজেরা বৈঠক করে সব ব্যাপারে দলের নিচের দিকের নেতাদের উপর চাপিয়ে দিচ্ছেন। ৬. তারেক জিয়া বিভ্রান্তিমূলক নির্দেশনা দিচ্ছেন। একের পর এক নির্দেশনা দিয়ে দলকে ভুল পথে পরিচালনা করছেন। ৭. BNP র মধ্যে একটি বড় অংশ সরকারের সঙ্গে গোপনে আতাত করছে। গোপন আতাতের মাধ্যমে BNP কে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। জানা গেছে, ৬৪ জেলার প্রায় এক তৃতীয়াংশ সভাপতি অথবা সাধারণ সম্পাদক এই গণপদত্যাগে অংশগ্রহণ করবেন। এছাড়াও দলের কেন্দ্রীয় কমিটির এক তৃতীয়াংশ সদস্য এই গণপদত্যাগে অংশগ্রহণ করবেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এদের মধ্যে স্থায়ী কমিটির কয়েকজন সদস্য রয়েছেন বলেও জানা গেছে। অবশ্য লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান বলেছেন, এমনি তিনি রাজনৈতিক কার্যক্রম থেকে দূরে সরে রয়েছেন। গণপদত্যাগের বিষয়টি সম্বন্ধে তার কোনো ধারণা নেই। তবে তিনি মনে করেন BNP জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে। যেভাবে BNP পরিচালিত করা উচিত ছিল সেভাবে BNP পরিচালিত হচ্ছে না। একইভাবে BNP র আরেক নিষ্ক্রিয় স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াও পদত্যাগ করতে যাচ্ছেন বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। তবে গণপদত্যাগের যে খসড়া তৈরি করা হয়েছে তার সাথে এই দুই নেতার কোন রকম যোগসূত্রতা নেই বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। তারা পদত্যাগ করছেন ব্যক্তিগত কারণে। তবে তৃণমূলের বিভিন্ন নেতারা পারস্পরিকভাবে যোগাযোগ করে একযোগে পদত্যাগের যে দলিলটি তৈরি করেছেন সেই দলিলের মধ্যে BNP র ছাড়ার এই কারণগুলোকে উল্লেখ করেছে এবং এই কারণে তারা পদত্যাগ করছেন বলে দলের সাংগঠনিক এবং দলের প্রাথমিক সদস্যপদ থেকে পদত্যাগ করছেন বলে নিশ্চিত হওয়া গেছে। তবে একটি সূত্র বলছে যে উপজেলা নির্বাচন নিয়ে BNP র মধ্যে যে মতবিরোধ ও টানাপোড়েন সৃষ্টি হয়েছিল, কোন রকম যাচাই বাছাই কিংবা গঠনতন্ত্র অনুসরণ না করেই যেভাবে বহিষ্কার করা হয়েছে তাতেই ফুঁসে উঠেছে BNP তৃণমূল। সেখান থেকে এই গণপদত্যাগের ধারণাটি এসেছে বলে একাধিক সূত্র জানাচ্ছে। উল্লেখ্য, BNP উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছিল, কিন্তু BNP র ওই সিদ্ধান্তকে অমান্য করে BNP র একাধিক মাঠ পর্যায়ের নেতৃবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করে।
নেতারা বলছেন, এই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়ার ফলে BNP থেকে 128 জনকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু যারা বহিষ্কৃত হয়েছেন তাদের অনেকেই BNP র পরীক্ষিত কর্মী এবং দুর্দিনের কাণ্ডারি। বহিষ্কৃত একাধিক নেতা বলছেন যে দীর্ঘ 12 বছর ধরে তারা জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে আন্দোলন সংগ্রাম করছেন এবং BNP কে বাঁচিয়ে রেখেছেন। বিশেষ করে 2014 সালে BNP সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল সে আন্দোলনে এদের প্রত্যেকেরই ভূমিকা ছিল। তারা মনে করছেন 2014-তে যারা বেগম খালেদা জিয়ার নির্দেশে সারা দেশে আন্দোলন শুরু করেছিল তাদেরকে বেছে বেছে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা এটাও জানিয়েছেন যে বহিষ্কার করার ক্ষেত্রে যে গঠনতান্ত্রিক রীতি, সেই রীতি অনুসরণ করা হয়নি। কারণ একজনকে গঠনতন্ত্র অনুযায়ী বহিষ্কার করতে গেলে তাকে প্রথমে কারণ দর্শানোর নোটিশ দিতে হয় এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়া হয়। কিন্তু এসব বহিষ্কারের ক্ষেত্রে কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়া হয়নি। তাছাড়া তাদের বক্তব্য হলো যে উপজেলা নির্বাচন BNP অংশগ্রহণ করার ঘোষণা না দিলেও এই নির্বাচন বর্জন বা বয়কটের কোনো ঘোষণা দেওয়া হয়নি। এই নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করলে কাউকে বহিষ্কার করা হবে এরকম আগাম কোনো সিদ্ধান্তও তৃণমূলে জানানো হয়নি এবং এ ধরনের সিদ্ধান্ত নিতে গেলে জাতীয় নির্বাহী কমিটির বৈঠক ডাকতে হয়, কিন্তু BNP র শীর্ষস্থানীয় নেতারা তা করেননি। তবে একটি সূত্র বলছে যে মূলত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপর চাপ সৃষ্টির জন্য এই গণপদত্যাগ তৈরি করা হচ্ছে এবং এর সঙ্গে BNP র স্থায়ী কমিটির অনেক শীর্ষ নেতা জড়িত রয়েছেন। তবে এই গণপদত্যাগ যে শেষ পর্যন্ত BNP কে আরো দেউলিয়া করে দিবে সে ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষকদের কোনো রকম সন্দেহ নেই।